যারা চট্টগ্রামে থাকেন তারা কিন্তু সামুদ্রিক মাছ অনেক খেতে পারেন। অন্যান্য অঞ্চল থেকে, অন্যান্য জায়গা থেকে আমাদের চট্টগ্রামের মধ্যে সামুদ্রিক মাছ অনেক ধরনের পাওয়া যায়, তার মধ্যে একটি ভাটা মাছ। তো এই যে ভাটা মাছ, আমি এই ভাটা মাছ, এটা সামুদ্রিক ভাটা মাছ, এটা দিয়ে আমি আজকে আপনাদেরকে কিভাবে খুব সুন্দর ওয়েতে আপনারা রান্না করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our kitchen lifestyle with Bou Shashuri. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর ভাটা মাছ রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং সেখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা কি এমন করেন যে ভাজা পোড়া করার পর যে তেলটুকু থাকে, আপনারা অনেক সময় দেখা যায় যে সেই তেলটুকু আমরা অনেক বারবার তেল দিয়ে ভাজতেই থাকি ভাজতেই থাকি, যেটা আসলে শরীরের জন্য খুব ক্ষতিকর। মোচা বা সিঙ্গারা যেটাই আপনারা ভেজে খান না কেন, তারপর যদি আপনারা তেলটা চেঞ্জ করে ফেলেন তখন কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য সেটা খুব উপকারী হবে। তো তার জন্য আমরা ওই তেলটা জমিয়ে রেখে দিই, যেন এই তেলটা দিয়ে আমরা বিভিন্ন রান্না করতে পারি। তার জন্যই এই যে দেখুন এই তেলটা রেখে দিয়েছি উঠিয়ে।
এটা দিয়ে গতকাল আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিলাম, তাই এই তেলটা উঠিয়ে আজকে রান্নার কাজে ব্যবহার করছি।
আমার তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা। এখন আমি এই মশলাগুলো একটু ভেজে নিব। এটি যেহেতু সামুদ্রিক মাছ, লবণ কিছুটা আছে, তো সেই জন্য আমি লবণটা একটু কমিয়ে দিচ্ছি, পরে চেক করে আমি লবণটা অ্যাডজাস্ট করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার মশলার সাথে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ছেড়ে আসছে। আমার মশলাটা কষে তেল উপরে চলে এসেছে। এবার আমি সামুদ্রিক ভাটা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সামুদ্রিক মাছগুলো আমি ভেজে রান্না করব না, তার জন্য আমি মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মাছ, কাঁচা মাছ রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগে না, সেজন্য আমি মশলাটা আগে ভালো করে কষিয়ে তারপর আমি মাছগুলো দিব। এই যে দেখুন সাইডে তেল উপরে চলে এসেছে। এখন আমি আমার মাছগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আপনাদের জন্য একটা টিপস, সামুদ্রিক মাছে কিছুটা আষ্টে গন্ধ করে, তখন আপনারা যদি লবণ দিয়ে মাছটা ধুয়ে নেন বা কিছুক্ষণ লবণ দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে যদি আপনারা ধুয়ে নেন, তাহলে দেখবেন যে আপনার মাছের আষ্টে গন্ধ আর থাকছে না। তো এভাবে করে আমি মাছটা একটু কষানোর জন্য রাখবো। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিচ্ছি, এটা ফ্রোজেন করে রাখা টমেটো।
এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আমার মাছের ঝোলটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন এটা ভালো করে ফুটে আসলেই আমার রান্না শেষ হয়ে যাবে। সামুদ্রিক মাছে তো জানেন আপনারা কত বেশি আয়রন থাকে, কত বেশি ভিটামিন থাকে। তো আপনারা চেষ্টা করবেন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। আর আমাদের লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাছ রান্না হয়ে গিয়েছে। এই যে আমার মাছের ফাইনাল লুক। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন। আমাদের পেজে ও ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।